আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সর্বোচ্চ সহায়ক বই ইজি ম্যাথ বইয়ের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের একটি প্রশ্ন সমাধান করব। তো এই বইয়ের মধ্যে তোমার এ টু জেড সব কিছুই আছে, তোমার পাঠ্য বইয়ের পাশাপাশি বোর্ড প্রশ্নগুলো সমাধান করা আছে এবং এই যে road to mission hundred cyclone এইসব সাজেশনে কিন্তু দেওয়া আছে সমাধান সহ। তো আমরা এখন সমাধান করব আমাদের বইয়ের টাইপ ফাইভের প্রশ্নটি সতেরো অধ্যায়ের। এখানে বলা হচ্ছে যে কয়েক কতগুলো সংখ্যা দিয়ে বলতেছে, উপাত্ত দিয়ে বলতেছে এদের প্রচুরক আছে কিনা ব্যাখ্যা করো। এই যে উপাত্তগুলোর প্রচুরক আছে কিনা ব্যাখ্যা করো। তো তোমাকে প্রচুরক নির্ণয় করতে হলে প্রথমে যে কাজ করতে হবে, এদেরকে ছোট থেকে বড় বা বড় থেকে ছোট আকারে সাজায় লিখতে হবে। আমরা এখানে মানের ঊর্ধ্বক্রম অনুসারে অর্থাৎ ছোট থেকে বড় আকারে সাজায় লিখলাম। তো এখানে আমরা দুই দেখতেছি দুইবার আছে, এই যে দুই দুইবার লিখলাম, তারপর তিন আছে তিন লিখলাম, পাঁচ ছয় সাত নয়, এই যে পাঁচ ছয় সাত সাত দুইবার আছে, এই যে সাত সাত নয় আমরা সাজায় লিখলাম। লিখার পরে তুমি দেখবা এখানে কোন সংখ্যাটা সবচেয়ে বেশি বার আছে। আমি দেখতেছি দুই আছে দুইবার, সাত আছে দুইবার। যে সংখ্যাটা একাধিকবার থাকবে এবং সর্বোচ্চ সংখ্যক থাকবে সেটাই হচ্ছে প্রচুরক। এখন একাধিকবার দুই আছে, আবার সাতও দুইবার আছে, তার মানে দুইটাই তো সেম, একাধিকবার আছে এবং দুইটার রিপিটেশন সংখ্যাও সেম, দুইটাই দুইবার করে আছে। এই জন্য দুইটাই হচ্ছে আমাদের প্রচুরক, উপাত্তের প্রচুরক সাত ও দুই, দুইটাই আমাদের প্রচুরক। কিন্তু যদি এমন হইতো দুই আছে দুইটা, সাত আছে তিনটা, তাহলে সাত প্রচুরক হইতো, কারণ সাত সর্বাধিক সংখ্যক আছে। আর যদি এমন হয় যে না কোনো সংখ্যাই রিপিট নাই, সব একবার একবার, তাহলে উপাত্তের কোনো প্রচুরক নাই। তো খুবই সহজ প্রশ্ন। এবার তুমি নিজে নিজে এইগুলার হচ্ছে প্রচুরক নির্ণয় করে ফেলো, তাহলে হয়ে যাবে। এগুলো কতে এবং এমসিকিউতে খুব বেশি আসে। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।